গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। Kaberi Canvas আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা একটু স্পেশাল। আজ বড়দির ছোট ছেলে শ্রেয়াঙ্কের জন্মদিন, আর ইনি হচ্ছেন শ্রেয়াঙ্কবাবু। ওর জন্মদিন উপলক্ষেই আমরা বারাসাতে এসেছি। তবে জন্মদিনটা খুব একটা বড় করে করা হয়নি, তার কারণ ওয়েদার চেঞ্জের জন্য ওর শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ ছিল, তাই জন্মদিনটা করার ইচ্ছা কারোরই ছিল না। কিন্তু বেশ কিছুদিন পরেই শুরু হবে এক এক করে ওর দিদি, ভাই, বোন সবার জন্মদিন। সবাইকে কেক কাটতে দেখলে ওর মনটা খারাপ হয়ে যাবে, সেই কথাটা ভেবেই ছোট্ট করে একটু জন্মদিনের আয়োজন করা হয়েছে। কেক কাটার পরে যে যার মতন চলে গেছিলো। আমি আমার ছানাকে নিয়ে এসেছিলাম দাদাভাইকে একটু কেক খাইয়ে দেওয়ার জন্য। জন্মের পরে প্রথম আমার ছানা এই বাড়িতে এসে উঠেছিল। আমরা যে যার মতন কাজে ব্যস্ত থাকলেও দাদাভাই খেলা বাদ দিয়ে ভাইয়ের কাছে চুপটি করে বসে থাকতো ভাইকে পাহারা দিতে। তাই আজ দাদাভাইয়ের জন্মদিনে কেক খাওয়ানোর সুযোগটা আর হাতছাড়া করতে চাইলাম না। কেক কাটার পরে শুরু হয়েছিল আশীর্বাদের পালা। বাড়িতে সবথেকে বড় যেহেতু বাবু, বাবুকে দিয়েই শুরু হয়েছিল আশীর্বাদের পালা। সেরকম কাউকে বলা হয়নি, আমরা এসেছিলাম বাবু, মা, আমি, আমার কর্তামশাই আর ছানা। আর বলা হয়েছিল ছোটদিদের, কিন্তু বিশেষ কারণবশত ছোটদিরাও না আসতে পারেনি। আর এই দেখুন আমার ছানা কোলে উঠে বসেছে। ভীষণ অসুবিধা হচ্ছিল ওকে কোলে করে আশীর্বাদ করতে। বড়দি চেষ্টা করছিল আমার কোল থেকে ওকে নেয়ার, কিন্তু কিছুতেই নামবে না। তবে কি জানেন তো, চেষ্টা করি ও ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে। আজকে কোলে উঠতে চাইছে, আর কদিন পরে ইচ্ছা থাকলেও আর পারবে না, তার কারণ বড় হয়ে যাচ্ছে। তাই যতদিন পারলাম ওকে একটু কোলে না হয় নিলাম। আমাদের মনটা সবারই খারাপ ছিল যেহেতু ছোটদি আসতে পারেনি। আর এই হচ্ছে নিচের তলার বৌদি, বৌদি বলবো না দিদি বলবো জানি না। ইনি বড়দিদের বাড়িতেই নিচের তলায় ভাড়া থাকে, বড়দি উপরের তলায় আর ইনি নিচের তলায়। এবার মামার আশীর্বাদের পালা। মামা এসেছিল আশীর্বাদ করতে, তখনও কিন্তু ওর শরীরটা খুব খারাপ ছিল, ও কাশ ছিল, কিচ্ছু খেতে চাচ্ছিল না। তাই ওকে জিজ্ঞেস করা হচ্ছিল যে কোনটা তুমি খাবে, একটুখানি মুখে ছোঁয়ানোর জন্য। আর এ হচ্ছে বড়দির বড় ছেলে সৌনক। বড্ড লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, কিন্তু ভারী বাধ্য, তাই মায়ের কথা শুনেই চলে এসেছিল ভাইকে আশীর্বাদ করতে। যখন আমার বিয়ে হয় তখন সৌনক মাত্র ছ মাসের, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। ও এসছে ওর ভাইকে আশীর্বাদ করতে, তাই বড়দি শিখিয়ে দিচ্ছিল কোনটার পরে কোনটা করতে হয়।
সর্বশেষে বাবা মার আশীর্বাদের পালা, তাই দাদাভাই এসেছে ছেলেকে আশীর্বাদ করতে। আরেকটা কথা, দাদাভাই না সেরকম কিছু জানে না, দাদাভাই কেন অনেক ছেলেই জানে না কোনো নিয়ম কানুন, তাই বড়দি শিখিয়ে দিচ্ছিল কোনটার পরে কোনটা। অ্যাকচুয়ালি এই সমস্ত নিয়ম কানুন, সংস্কার কুসংস্কার এসব তো মেয়েরাই পারে, ছেলেদের কাছ থেকে না এই সমস্ত আশা করা যায় না। আর তাছাড়া দাদাভাই অনেক কটা বছর বাইরে ছিল, তাই এই সমস্ত অনুষ্ঠান থেকে অনেকটা দূরে ছিল, তাই সেরকম জানা নেই বা ভুলেও হয়তো গেছে। তাই দাদাভাইকে বলে দিচ্ছিল একটার পর একটা নিয়ম। তারপরে বড়দির পালা। আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কেটেছিল জন্মদিনে জন্মদিনে সবাইকে নিয়ে। ছোটোখাটো অনুষ্ঠান হলেও বাড়ির কিছু লোক একসাথে হয়েছিলাম, তাই ভারী মজা হচ্ছিল এই আনন্দতে এই সন্ধ্যাটা। আমরা সিঙ্গাপুরে ফিরে যাব, হাতে ধরা আর কয়েকটা দিন মাত্র বাকি আছে। যাওয়ার আগে সবাই একসঙ্গে হতে পারলে বেশ ভালো লাগে। প্রত্যেকবারই আমরা একসাথে হই, কিন্তু এবার আর হলো না। এবার বড়দির বাড়িতে এসেছি, সত্যি আসতে পারেনি, তাই মনটা একটু খারাপ। কেক কাটার পরে বাচ্চাগুলো তো বাইরে খেলায় মত্ত ছিল, হট করেই দেখছিলাম বড়দি, দাদা ভাই, আমার কর্তামশাই ছোটাছুটি করছে। তো আমি ভাবলাম হয়তো বাচ্চাগুলোকে স্ন্যাক্স দেবে, কেক টেক দেবে, সেই জন্য হয়তো ছোটাছুটি করছে। তো সবাই মিলে ওই দিকটা দেখছে বলে আমি আমার ছানার খেলা নিয়ে মত্ত ছিলাম। কিন্তু পরে দেখলাম আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। এই দেখুন, আমার জন্মদিনের কেক সাজানো হয়েছে এখানটায়। না না, একই দিনে আমার জন্মদিন নয়, শ্রেয়াঙ্কের জন্ম মাস আর আমার জন্ম মাস একই দিনে, কয়েকদিনের আগে পরে, তাই সেখানে এখানটায় কেক সাজিয়ে রেখেছে। দু হাজার আঠেরো সালে এই ঘরেই আমার কেক কাটা হয়েছিল লাস্টবার, আবার দু হাজার চব্বিশে। তবে পার্থক্য এই দু হাজার আঠেরোতে আমার ছানা আমার পেটে ছিল, আর দু হাজার চব্বিশে আমার ছানার হাত ধরে আমি কেক কেটেছি। কয়েকটা বছরের ব্যবধান কত কিছু পরিবর্তন করে দেয়, তবে অনেক পাওয়ার মধ্যে এটা ছিল আমার সেরা পাওয়া। সত্যি বড়দি, দাদাভাই, মা, বাবু, কর্তামশাই, এদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। প্রথম প্রথম সত্যি একটু লজ্জা পাচ্ছিলাম, যেহেতু একটা সারপ্রাইজ ছিল, কিন্তু পাওয়ার পরে মনে মনে সত্যিই খুব আনন্দ পাচ্ছিলাম। ওই দু হাজার আঠেরোতে যখন করা হয়েছিল জন্মদিনটা, তখনও ঠিক এইভাবেই লজ্জা পেয়েছিলাম। আর এতদিন পরে আবার এই জন্মদিনটা। আর মাঝের কটা বছর তো আমি এখানে ছিলাম না, ওখানটায় যখন থাকি তখন কলিগদের সঙ্গে জন্মদিন পালন হয়। সব কলিগদের সঙ্গে যেমন জন্মদিন করা হয়, আমারটাও সেভাবে কেক কেটে করা হয়, কিন্তু বাড়ির লোকের সাথে কেক কেটে এর আনন্দটাই আলাদা। এখানে যেন অন্যরকম একটা অনুভূতি লুকিয়ে থাকে। সত্যিই খুব ভালো লাগছিল। তবে এই অনুভূতিটা আরেকটু পুরো হতো যদি এখানে ছর্দি থাকতো আর আমার ভাই থাকতো। ভাই এখানে আসতে পারতো না, ওকে নিমন্ত্রণ করা হলেও, তার কারণ ওর একটা ছোট্ট ছানা হয়েছে, এই দশ পনেরো দিন বয়স, ও আসতে পারতো না। আর ছর্দিও না বিশেষ কারণে আটকে পড়েছে, না হলে ছর্দিরও অনেক আসার ইচ্ছা ছিল। তাই এই দুজনের জন্য এই আনন্দটা একটু অসম্পূর্ণ থেকে গেছে মনে মনে, কিন্তু তাও বলবো অনেক পাওয়ার থেকে সেরা পাওয়া এটা। সত্যি আজকে সন্ধ্যাটা অতুলনীয়।
কেক কাটার পরে চলছিল এরকম ছোটোখাটো খুনসুটি। আমি নাই পারতাম আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, তবে আমি মন থেকে মানি ভালো লাগা জিনিসগুলো যদি সবার সাথে শেয়ার করা যায়, সেই ভালো লাগা দ্বিগুণ হয়ে ফিরে আসে। আজকে এত সুন্দর একটা বিশেষ দিন কি করে আপনাদের সঙ্গে না শেয়ার করে পারি বলুন? তাই চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, যে স্নেহ মায়া মমতায় আমাকে জড়িয়ে রেখেছে, এই বাড়ি ছোট মেয়ের জায়গা দিয়ে রেখেছে। এনার কাছেই আমার যত আবদার, অভিমান, রাগ সব কিছু। কখনো আমার মনে হয় না উনি আমার শ্বশুর মশাই। বাবা যাওয়ার পরে উনিই আমার সব কিছু, বাবার জায়গাটা না পুরোভাবে নিয়ে রেখেছে। এরপরে চলেছিলাম দাদাভাইয়ের সাথে আর একটু খুনসুটি করতে, যেইটুকু খুনসুটি বাকি ছিল। বেশ মজা করেছিলাম আমরা, জানেন তো, ভীষণ ভীষণভাবে মজা করেছিলাম। এই জন্মদিনটা সত্যি ভীষণভাবে উপভোগ করেছিলাম। কেক কাটা খুনসুটির পরে অবশেষে এসেছিল এই শুভ মুহূর্ত, যেখানটা আমাকে আশীর্বাদ করছিল বাবু, মা, বদ্দি, দাদাভাই, আমার কর্তামশাই, যা আমার পরবর্তী জীবনে পাথেয়। আমার এক একটা দিন এদের আশীর্বাদ ছাড়া কাটে না। প্রত্যেকটা দিন যেন এদের আশীর্বাদেই আমার এগিয়ে চলে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমি যেন এদের আশীর্বাদের মূল্য রাখতে পারি, সারা জীবন যেন এইভাবেই আমি থাকতে পারি ওদের স্নেহের পাত্রী হয়ে। আজকে এত আনন্দের দিনে মা, বাবা, ভাই, ঠাকুমাকে ভীষণভাবে মিস করছিলাম। বিয়ের আগে আমার জন্মদিন পালন করা হতো, বিয়ের পরে পরেই যেহেতু বাবা মারা গেছে সেরকমভাবে আর জন্মদিন পালন করা হয়নি। হয়েছে ওই অফিস কলিগদের সাথে, বন্ধু বান্ধবদের সঙ্গে যেরকমভাবে কেক কাটা হয়ে জন্মদিন পালন হয়। তবে এই স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ একমাত্র বাড়ির লোকের সাথেই সম্ভব। আর এদিকে দেখেছেন আমার ছানাটা, ও মজা নিচ্ছিল আমাকে কেক মাখিয়ে। দু চার বছর ধরে অনেক জন্মদিনইও দেখেছে, নিজের জন্মদিন, বন্ধু বান্ধব, মা বাবা, অনেকের জন্মদিন। তবে আজকের জন্মদিনটা ও ভীষণভাবে উপভোগ করেছে। ওর খুব ভালো লেগেছে আমাদের এই ক্রিম মাখামাখি কাজটা। তাই ও নিজে এসেছিল আমাকে ক্রিম মাখাতে। প্রথমে তো ভেবেছিলাম হয়তো খাওয়াতে এসেছে, কিন্তু না, ও মজা নিচ্ছিল আমাকে ক্রিম মাখিয়ে। আমরা ওকে বাধা দিইনি, মিশতে দিয়েছিলাম আমাদের সাথে। সব কাজেই যদি বাধা দিই, কাজটা তো আমরাই ওকে দেখালাম ক্রিম মাখামাখি। বেশ মজা নিয়েছে। বছরে একটা দিন তো মজা করাই যায়, তাই না? তবে যাই হোক, অনেক আনন্দের সাথে আজকের দিনটা কেটেছে। স্মৃতির খাতায় আরেকটা নতুন পাতা যুক্ত হলো। সত্যি স্মরণীয় এই দিনটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতি বছর যেন এরকমভাবেই আমার এই দিনটা কাটে।
আজকে আমি এখানে আছি, জানি না কাল কোথায় থাকবো, তবে যখন এই দিনটা আসবে তখন যেন সবাইকে এইভাবেই আমি পাশে পাই। সত্যি অতুলনীয় এই দিনটা। আজ আমার বাবা ঠাকুমা কেউ বেঁচে নেই, তবে আমি জানি ওনারা যেখানেই আছে দুহাত তুলে আমাকে আশীর্বাদ করছে। মনে মনে এই দিনটাই আমি আশা করছিলাম, যদি ওনারা থাকতেন হয়তো কত আনন্দই না পেত। অবশেষে এসেছে আমার বর মশাই আমাকে আশীর্বাদ করতে। জানেন তো, এত বছরে কখনো আসেনি এইভাবে আমাকে আশীর্বাদ করতে, তাই খুব মজা নিচ্ছিলাম এইভাবে আশীর্বাদটা নিয়ে। আর এই দেখুন কে বলেছে আমার বাবা নেই, এই যে আমার ছোট্ট বাবা। বরমহাশয়ের কথা মতন উনিও চলে এসেছিল আমাকে আশীর্বাদ করতে। দেখুন ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করছে, আমার কর্তামশাই যা করছে ও ঠিক তাই তাই করছিল। অবশেষে আমি যখন আমার কর্তামশাইয়ের পা ছুঁয়ে প্রণাম করছিলাম, আমার ছোট্ট বাবাও চলে এসেছিল পা বাড়িয়ে, আমার প্রণামটা কোথায়? সবাই হাসাহাসি করছিল। আমি ওকে জড়িয়ে ধরে বলেছিলাম, প্রণামটা শুধু বড়দের জন্য আর ছোটদের জন্য শুধু ভালোবাসা। তবে আজকের দিনটা কিন্তু সত্যিই খুব মজা হয়েছে। জন্মদিনের দু তিন দিন আগে জন্মদিন পালন হয়েছিল বলে তাতে আমার কোনো দুঃখ নেই, বরং অনেক আনন্দ পেয়েছিলাম। সত্যিই স্মরণীয় এই দিনটা। আর তার থেকে বেশি ভালো লেগেছিল এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখতে পেরে, যাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ওই যে বললাম, স্মৃতির খাতায় আরেকটা নতুন চ্যাপ্টার যুক্ত হলো। সত্যি স্মরণীয় এই দিনটা। পৃথিবীতে সবাই সবসময় কারো মনের মতন হতে পারে না। হয়তো আমি কারো মনের মতন, হয়তো বা কারো নই। তাও আপনাদের সবার কাছে, ছোট বড় সবার কাছে একটাই প্রার্থনা, সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন সারা জীবন আমি এইভাবে ওদের ভালোবাসার পাত্রী হয়ে থাকতে পারি। তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।